সাব্বিরের মতো পাওয়ার হিটার, সৌম্য আর সোহানের মতো দায়িত্বশীল ক্রিকেটার প্রয়োজন বাংলাদেশ দলে। লিটন দাস, তাওহিদ হৃদয়দের দিয়ে আর কতদিন চলবে এইভাবে? লঙ্কানদের বিপক্ষে পরিষ্কারভাবে ফুটে উঠল তাদের ব্যর্থতা, তাই তাদের বাদ দিয়ে নতুন করে ভাবতে বলছে ক্রিকেট ভক্তরা। জাতীয় দলে সাব্বির সোহানদের মতো ক্রিকেটারদের প্রয়োজনীয়তা নিয়ে বিস্তারিত জানবো রিপোর্ট।
লঙ্কানদের বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচে লজ্জাজনকভাবে পরাজয় বরণ করে এখন আলোচনার শীর্ষে বাংলাদেশ ক্রিকেট দল। মাত্র 6 রান তুলতে মিডল অর্ডার থেকে হারিয়েছে 7টি গুরুত্বপূর্ণ উইকেট, যেখানে আরো একবার ব্যর্থতার প্রমাণ দিলেন লিটন কুমার দাস এবং তাওহিদ হৃদয়। এই দুই মিডল অর্ডার ব্যাটসম্যানের উপর এখন পুরোপুরি বিরক্ত দেশের ক্রিকেট প্রেমীরা। তাই তো তাদের বাদ দিয়ে সাব্বির রহমান, নুরুল হাসান সোহান কিংবা সৌম্য সরকারদের মতো ক্রিকেটার অন্তর্ভুক্ত করার কথা বলছে সমর্থকরা। ওয়ানডে ফরম্যাটে সবশেষ 6 ম্যাচের 4টাতেই 0 রানে আউট হয়েছেন লিটন কুমার দাস, যেখানে রান করেছেন মাত্র 6। এছাড়া 2023 বিশ্বকাপের পর এখন পর্যন্ত তার ব্যাট থেকে সর্বোচ্চ রানের ইনিংস এসেছে মাত্র 22। আর এমন পারফরমেন্স করার পরও এখন পর্যন্ত দলে অটো চয়েসের তকমা আছে তার নামের সঙ্গে। তার মতো একই অবস্থা আরেক তরুণ ব্যাটার তাওহিদ হৃদয়ের। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এক ম্যাচে সেঞ্চুরি করলেও এর আগে ও পরে ব্যাট হাতে লম্বা সময় ধরে বাজে ফর্ম পার করছেন তিনি। এর বাহিরে বর্তমান দলে ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে নেতিবাচক দিক হলো দায়িত্বহীনতার পরিচয়, যেটার কারণে বারবার ম্যাচ হারতে হচ্ছে বাংলাদেশকে। এমন পরিস্থিতিতে তাদের বাদ দিয়ে নতুন করে ভাবা উচিত টিম ম্যানেজমেন্টের। একজন ক্রিকেটারের জাতীয় দলে সুযোগ পাওয়ার সবচেয়ে বড় মাধ্যম ঘরোয়া লিগের পারফরমেন্স, যেখানে গেল 2 বছরে সবচেয়ে ধারাবাহিক ও সফল ব্যাটার নুরুল হাসান সোহান। সবশেষ ঢাকা প্রিমিয়ার লিগে ধানমন্ডি স্পোর্টিং ক্লাবের হয়ে 11 ম্যাচে পাক্কা 58 গড়ে 522 রান করেছেন এই উইকেট কিপার। মিডল অর্ডারে ব্যাটিং করেও স্ট্রাইক রেট রেখেছেন 100-র কাছাকাছি। এছাড়া কিছুদিন আগে নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে সেঞ্চুরি হাঁকিয়েছেন তিনি। সবশেষ বিপিএলেও রংপুরের হয়ে একাধিক ম্যাচ জয়ে রেখেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। এমন পারফরমেন্সের পরেও চলমান লঙ্কা সিরিজে সুযোগ হয়নি তার, জানিয়ে প্রশ্ন উঠেছে সমর্থকদের মনে। অনেকে বলছে হৃদয় বা লিটনকে বাদ দিয়ে সোহানকে দলে নেওয়াই সেরা সিদ্ধান্ত হতো। এছাড়া বাংলাদেশ দলে এখন পর্যন্ত গত 5 বছরে সাব্বির রহমানের মতো একজনও পাওয়ার হিটার তৈরি হয়নি। বর্তমান দলের সবাই ব্যাটিং এ এসে থাকেন ভীতির মধ্যে। বিশেষ করে মিডল অর্ডারে একা দায়িত্ব নিয়ে ম্যাচ জিতাবে এমন সামর্থ্য কারো মাঝে নেই। তাই এখন প্রয়োজন সাব্বিরের মতো ভয়ডরহীন ক্রিকেটারের। এদিকে ঘরোয়া লিগে পারফরমেন্স করা সত্ত্বেও শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজে জায়গা হয়নি সৌম্য সরকারের, জানিয়ে হতাশা আছে তার ভক্তদের মনে। অথচ টানা ব্যর্থ হয়েও লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়রা নিয়মিত স্কোয়াডে সুযোগ পেয়ে যাচ্ছেন, যা দেখে বিরক্ত দেশের ক্রিকেট প্রেমীরা। অনেক বিশ্লেষকের মতে আগামী সিরিজ থেকে নতুন করে ভাবা উচিত টিম ম্যানেজমেন্ট ও নির্বাচকদের। এশিয়া কাপের আগেই তাদের উচিত নতুন স্কোয়াড তৈরি করা।